বডি বিল্ডারের নাম শুনলেই চোখে ভাসে শরীর গঠনবিদদের দেহ। সাধারণত শরীরে নানান কসরত দেখিয়ে দর্শকদের আনন্দ দেন পুরুষ বডি বিল্ডাররা। তবে এখন শুধু পুরুষ বডি বিল্ডার নয়, বিশ্বের রয়েছে অনেক নারী বডি বিল্ডারও। আজ আমার এই প্রতিবেদনে তেমনই পাঁচজন সেরা সেরা সুন্দরী বডি বিল্ডার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। জুলিয়া ভিন্স। সুন্দরী বডি বিল্ডারদের তালিকায় শুরুতেই আছেন জুলিয়া ভিন্স। বেশ কয়েক বছর আগে বারবি ডল চেহারার জন্য ভাইরাল হয়েছিলেন তিনি। জুলিয়া তার ফিগার এবং বারবি ডলের মতো কিউট চেহারার জন্য সবার কাছে মার্শাল বারবি হিসেবে পরিচিত হয়েছেন। তার ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা কম নয়। পনেরো বছর বয়স থেকেই ভারোত্তোলন শুরু করেন তিনি। মাত্র তিন বছরের মধ্যেই সকলকে অবাক করে দেন। ফিগার এসেছে আমূল পরিবর্তন, কিন্তু চেহারায় রয়েছে আগের মতোই কোমলতা, আর তাতেই তিনি হয়ে উঠেছেন পঁচিশ বছর বয়সী এই বডি বিল্ডার রাশিয়ায় জন্মগ্রহণ করেন। বডি বিল্ডিং সম্পর্কে বলেন, তিনি শুধু তার ফিগার মেনটেন করার জন্য এবং সেলফ কনফিডেন্স আনার জন্য এক্সারসাইজ শুরু করেছিলেন। তখন তার প্রফেশনাল বডি বিল্ডার হওয়ার কোনো ইচ্ছাই ছিল না। জুলিয়া প্রথম বছরে কোনো প্রফেশনাল ট্রেনিং ছাড়াই নিজের মাসেল তৈরি করেন। তবে এক বছর পরেই তার শরীরে এত ভালো গ্রোথ দেখে প্রফেশনাল ট্রেনিং নেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। ডেনি রিয়ারডন। ফিমেল বডি বিল্ডিংয়ের ডেনি রিয়ারডনের সুনাম সবচেয়ে বেশি। তিরিশ বছর বয়সী এই বডি বিল্ডার একজন আমেরিকান। এখন পর্যন্ত ডেনি দশ থেকে পনেরোটি প্রফেশনাল বডি বিল্ডিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। সুন্দর ফিগারের সঙ্গে তার চেহারাও অনেক আকর্ষণীয়। তাকে দেখলে যে কেউ মুগ্ধ হবেন। ইউরোপা ভৌমিক। ইউরোপ ভৌমিক প্রথম বাঙালি নারী বডি বিল্ডার যিনি মাত্র সতেরো বছর বয়সে Mister and Missus India bronze medal জিতেছিলেন। দুই হাজার সতেরো সালে Asia body building and physique sports চ্যাম্পিয়নশিপে সিলভার মেডেল অর্জন করেছিলেন তিনি। ইউরোপের উচ্চতা মাত্র চার ফুট এগারো ইঞ্চি। উচ্চতা কম হওয়ায় প্রায়ই সহপাঠীদের বিদ্রুপের শিকার হতেন। সেই জন্য মাত্র বারো বছর বয়সে তিনি জিমে যোগ দেন এবং বডি বিল্ডিংয়ে অনুশীলন শুরু করেন। বর্তমানে ইউরোপা ভারতীয় মেয়েদের কাছে রোল মডেল এবং অনেকেরই কাছে ইন্সপায়ার করেছেন। তার চেহারা যতটা সুন্দর, তিনি তার ফিগারটি ঠিক তেমনইভাবে গড়ে তুলেছিলেন। জেসিকা সিস্ট্রেম।
আমেরিকার অধিবাসী জেসিকা সিস্টেম খুব অল্প বয়স থেকে বডি বিল্ডিং শুরু করেন। জিমের প্রতি জেসিকার এত বেশি আগ্রহী যে জিমকে তিনি নিজের দ্বিতীয় বাড়ি মনে করেন। তার সুঠাম দেহ, সুন্দর চেহারা এবং বিশেষ করে এত বড় বাইসেপসের জন্য তিনি বডি বিল্ডিংয়ে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন। এত বড় বাইসেপস দেখে যে কেউ অবাক হয়ে যায়। এছাড়া তার সুন্দর চেহারা দেখে যে কেউ প্রশংসা করতে বাধ্য। জি ইউন ও সাউথ। চৌত্রিশ বছর বয়সী সুন্দরী বডি বিল্ডার জি ইউন ও সাউথ কোরিয়ার অধিবাসী। এই বডি বিল্ডারের চেহারা যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর তার শরীর। তাকে দেখতে আর দশটা সাধারণ মেয়ের মতো কোমল ও লজ্জাবতী মনে হলেও এই বডি বিল্ডারের বডি দেখলে যে কেউ অবাক হবেন। জি ইউন মাত্র বারো বছর বয়সে বডি বিল্ডিং শুরু করেন। দুই হাজার দশ সালে তিনি যখন কোরিয়ান ন্যাশনাল বডি বিল্ডিংয়ে অংশগ্রহণ করেন, প্রথম হন, তখন থেকেই এটিকে নিজের পেশা হিসেবে বেছে নিয়েছেন। এই ছিল সুন্দরী সুন্দরী পাঁচজন বডি বিল্ডার সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য এবং ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।